হয়ে গেল কিছুদিন আগে 13 and 14 September the 11th hour থেকে food and lifestyle exhibition. Hi friends, আমি Ipsita Roy Chowdhury, welcome back to my channel Kolkata blogger Aviips. কিছুদিন আগে 13 and 14 September হয়ে গেল প্রি পুজো Exibition, যেটা হয়েছিল cooperative banquet hall beside M Bazar, the 11th hour থেকে অর্গানাইজ করা হয়েছিল, যেখানে আমাকে ইনভাইট করা হয়েছিল অ্যাজ আ ব্লগার। সুন্দর একটা Lifestyle & Food Exibition করলাম। কিছু স্টল তোমাদের সাথে শেয়ার করি, চলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম কিছু কিছু স্টল এই এক্সিবিশনের। শুধুমাত্র লাইফস্টাইল নয়, ফুডেরও স্টল ছিল। আর বিভিন্ন ধরনের এইবারের পুজোর ট্রেডিং কালেকশন, জুয়েলারি থেকে শুরু করে হ্যান্ডমেড জাঙ্ক জুয়েলারি, বিভিন্ন কাস্টমাইজ জুয়েলারিরও স্টল ছিল।
হাই ফ্রেন্ডস, আজকে চলে আসলাম আমার চ্যানেল কলকাতা ব্লগার অভিপস থেকে। পুজো সামনে আসছে, দুর্গা পুজোয় ফার্স্ট স্টল চলে আসলাম জুয়েলারি স্টল। এখনকার যেটা ট্রেডিং জুয়েলারি চলছে সেই নিয়ে একদম যে এটার মানে ওনার, তার সাথে নিয়ে কথা বলবো। তো কি কি আছে নামটা বলো, আর কি কি আছে প্রোডাক্ট,
আমার নাম সোলাঙ্কি চ্যাটার্জি, আমার brand এর নাম প্রেশাস অ্যান্ড প্রিটি।
কন্ট্যাক্ট নাম্বারটা শেয়ার করে দাও।
7278413262।
আচ্ছা, কিছু প্রোডাক্ট দেখবো। এই বছর লাইফস্টাইল এক্সিবিশনে চলে এসেছি, ফার্স্ট স্টল জুয়েলারি। তো জুয়েলারির কিছু প্রোডাক্ট দেখি কি কি পাবে।
Sure, আমার এখানে আছে সিলভার রেপ্লিকা থেকে শুরু করে enamel work, Korean jewellery, Mona Lisa stone work, নতুন ধরনের স্টোনের ইয়াররিংস, মিনাকারি ব্যাঙ্গলস।
আচ্ছা, এই প্রাইস গুলো কিরকম আছে? এটা একটা নতুন ডিজাইন দেখলাম, এটার প্রাইস রেট।
রাইট, এটা হচ্ছে stretchable bracelet. This is only 150. This is 150 only.
আচ্ছা, একদম reasonable price 150 থেকে তোমরা এই জুয়েলারি গুলো আমার ভিডিওতে আগে দেখেছো।
এগুলো তো খুব ভালো, অনেকেই পড়তে চায়।
হ্যাঁ, সবকিছুর সাথে পড়তে পারবে।
ইয়েস, কালারফুল ব্যাঙ্গলস, একদম ফ্যাব্রিকের ওয়ার্কের ওপর।
আর এটা কাস্টমাইজ করে তোমরা বানিয়ে নিতে পারবে এখান থেকে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি।
কন্ট্যাক্ট নাম্বারও তোমাদের দিয়ে দিয়েছে। আর কিছু কিছু ইউনিক প্রোডাক্টও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি।
আমাদের আছে Jaipuri meenakari bangles. These are authentic meenakari bangles.
Okay,
Design customize করা যাবে অ্যালং উইথ the size. আমাদের নাম্বার 7278413262। DM করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমরা সঙ্গে সঙ্গে প্রোডাক্টের ডিজাইন শেয়ার করে।
সাথে রিং, এতক্ষণ ইয়ারিং দেখিয়েছি, দেখো রিং এর ডিজাইন গুলো কত সুন্দর। আচ্ছা, আর এগুলো প্রাইস রেট কিরকম আছে এই রিং গুলো?
এটা স্টার্টিং ফ্রম 180 and up to 50 only.
আচ্ছা, 180 rupees.
এখানে oxidise.
Okay,
মাঝখানে we are mostly into a medium range kind of thing, যেটা ধরুন আপনি 800 টাকা থেকে 1800 টাকা এর মধ্যে most of the saris, right? So আমরা সেরকম ভাবে দিতে চাইছি যাতে আমরা মানে একটা অ্যাফোর্ডেবল শাড়ি দিতে পারি এবং quality সুন্দর দিতে হয়।
quality wise okay, thank you.
এগুলোর কিরকম প্রাইস আছে এই হারগুলো?
This is 650 only along with matching earrings.
আচ্ছা, 650, Okay.
আমাদের প্রত্যেক কটায় ম্যাচিং ইয়াররিংস থাকে।
হ্যান্ডমেড চকলেটস আছে, হ্যান্ডমেড সোপস আছে, কিছু ক্রচেট আইটেমস আছে ওখানে।
আচ্ছা, শুধু তো মুখে বললে হবে না, তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই কি কি চকলেট তোমরা পাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার না, এটা হচ্ছে একদম একদম রিজনেবল, 12 রুপিস থেকে এখানে স্টার্টিং হচ্ছে। দেখো হার্ট শেপের বিভিন্ন ডিজাইন, তোমরা কিন্তু কাস্টমাইজও পেয়ে যাবে। তার ফোন নাম্বারটা দিয়ে দেবো। 13-14 বাদ দিয়ে বিভিন্ন যে কোনো অকেশনে গিফট করার জন্য কিন্তু এগুলো কিন্তু খুবই সুন্দর।
এগুলো নতুন করেছি এগুলো।
এছাড়া আচ্ছা, এগুলো হচ্ছে নতুন চকো পিৎজা, ডোনাটের ওপরে 20 রুপিস, মাত্র 20 রুপিসে তোমরা পেয়ে যাবে।
এইটা ডোনাটস।
ও সরি, আচ্ছা এইটা হচ্ছে ডোনাটস, ডোনাটস এর ওপরে তো এগুলো কত প্রাইস?
20।
20 রুপিস। আর এই এখানে হচ্ছে চকো পিৎজা, এটার প্রাইস আচ্ছা 30 রুপিস।
এটা 30 রুপিস।
আচ্ছা আবার চলে আসি, আচ্ছা জুট ব্যাগ প্রাইস রেট
এগুলো জুট ব্যাগস আছে। এটা হচ্ছে 300, 300,
300। আচ্ছা এছাড়াও ফ্রিজে আমাদের হ্যান্ডেলে যে লাগানোর জন্য ফ্রিজের, সেগুলোর প্রাইস কিন্তু পার পিস 130, 130।
130।
তার বিভিন্ন ডিজাইন যার যেটা পছন্দ নিতে পারো। এছাড়াও সোপ পাবে, সোপের প্রাইস কিন্তু তোমাদের শেয়ার করে দিই 50 রুপিস আছে। নিম সোপ থেকে শুরু করে স্যান্ডেলউড বিভিন্ন ধরনের, এগুলো স্মেল গুলো এখানে এসে যদি শেপের আছে, রাউন্ড শেপ, স্কোয়ার, বিভিন্ন রেঞ্জের আছে। আরেকটা স্টলে চলে আসলাম, আর স্টল নেমটা বলো,
আর আমাদের হচ্ছে আদিকিয়ান ইন্টেরিয়র্স, আমাদের স্টল নাম্বার 11। আর হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে 6292338716।
ফোন নাম্বারটা শেয়ার করে দাও। কিছু কিছু প্রোডাক্ট দেখাও, কি কি প্রোডাক্ট আছে।
হ্যাঁ, আমাদের কাছে ওয়ালপেপার আছে, ওয়ালপেপারে যেরকম এরকম অনেক মানে ইউনিক ডিজাইনস আছে আমাদের কাছে।
আচ্ছা ওকে, দেখো এখানে সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনের তোমরা কিন্তু পেয়ে যাবে ওয়ালপেপার। তার কিছু প্রোডাক্ট তোমাদের সাথে কিন্তু উনি শেয়ার করে দিচ্ছে, তোমরা কিন্তু এই স্টলে ডিজাইন দেবে, কন্ট্যাক্ট নাম্বার তোমরা কিন্তু যোগাযোগ।
এটা 50 স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা এগুলো কি হচ্ছে দেয়ালের যে ওয়াল ডিজাইন যারা পছন্দ করো বেডরুমে তাদের জন্য এইগুলো তো তোমাদের শেয়ার করে দিলাম।
হ্যাঁ, দেয়ালে ওয়ালপেপার, অনেকগুলো ক্যাটালগ আছে,
যে কোনো জায়গায় বা ডেকোরেশন
যে কোনো, হ্যাঁ, অফিস বা বাড়ির বা যদি কোনো ইভেন্টের কিছু হোক, আমরা
যে কোনো। ওকে ওকে, তাহলে তোমরা কন্ট্যাক্ট করে নেবে আমার ভিডিওটা দেখার পর। আচ্ছা আর কি কি আছে একটু শেয়ার করি।
আমাদের কাছে ব্লাইন্ডস আছে, ব্লাইন্ডস আছে, যেমন এটা রোলার ব্লাইন্ডস,
ওকে ঠিক আছে,
এটা আলাদা আলাদা আপনার এটা কাস্টমাইজড হতে পারবে, এটাও আপনার কাস্টমাইজ করতে পারবেন।
ঠিক আছে।
তাছাড়া এটা আমাদের এরকমও আছে ব্লাইন্ডস, ঠিক আছে।
হুম, ঠিক আছে। আচ্ছা, মানে এই 13-14 যদি Exibition থেকে কেনে তাহলে 50%, 50, আচ্ছা 50 রুপিস হচ্ছে।
ফ্ল্যাট অফ পেয়ে যাবেন। Exibition যদি 50 রুপিস, হ্যাঁ, 50% নয়।
আচ্ছা ঠিক আছে, তো নেক্সট হচ্ছে আর কিছু কিছু এই স্টল থেকে একটু কালেকশন দেখিয়ে দিই।
একদম, যেমন এখানে হল্টারনেক আমাদের মাশরু সিল্কের ড্রেসেস আছে, শার্ট আছে।
আচ্ছা, তোমরা কিন্তু খুব ইউনিক ডিজাইন, এটা দেখো, এটা খুব ইউনিক ডিজাইন। আর এই 13-14 দুদিন কিন্তু এই ইউনিক ডিজাইন গুলো পাবে। এছাড়াও কন্ট্যাক্ট নাম্বার এক্সিবিশনের পরেও তোমরা ডিরেক্ট আমার ভিডিও দেখে যোগাযোগ করে নিতে পারো। আচ্ছা, আরেকটা স্টলে চলে আসলাম, এই স্টলটার নাম বলো।
Mona Lisa stall.
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলো। আচ্ছা, তো এরকম স্টলের সামনে দেখছো যে হাঁড়ি, তাহলে এর মধ্যে কি আছে তোমাদের জানার জন্য এই হাঁড়িটা খুলতে হবে।
9903591969।
আর তোমাদের জানিয়ে দেবো এই লাইফস্টাইল এক্সিবিশনে শুধুমাত্র কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি, তার সাথে সাথে ড্রেস নয়, ফুড স্টলও আছে। তো এটা একটুখানি দেখান কি আছে। আচ্ছা, তোমরা বুঝতেই পারছো এখানে কিন্তু এটা চিকেন না মাটন বিরিয়ানি?
Chicken biryani.
আচ্ছা, চিকেন হচ্ছে বিরিয়ানি। তোমরা কিন্তু এই স্টল থেকে চিকেন বিরিয়ানি, প্রাইস রেট কত?
100।
আচ্ছা, মাত্র 100 টাকায়। কারণ এখান থেকে সামনে থেকে যে স্মেলটা পাচ্ছ, তোমরা না আসলে 13-14 বুঝতে পারবে না। তো এই স্মেলটা কিন্তু অসাধারণ। তো এই বিরিয়ানি পেতে হলে এই স্টলে আসতে হবে। শুধুমাত্র বিরিয়ানি নয়, বিরিয়ানির সাথে সাথে বিভিন্ন ধরনের হ্যান্ডমেড কাস্টমাইজ করা বিভিন্ন ধরনের উলের হচ্ছে ব্যাগ তোমরা কিন্তু এই স্টল থেকে পাবে। এছাড়াও বিভিন্ন হচ্ছে ক্লিপ, তোমরা দেখো এখানে বিভিন্ন ধরনের ক্লিপের হচ্ছে কালেকশন আছে। আর এই স্টলে আরও কিছু কিছু আছে হ্যান্ডমেড, মানে সুন্দর করে ঘর সাজাতে যারা মানে ভালোবাসো তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর 250 রেঞ্জেরও আছে। এছাড়াও তোমরা দেখো এগুলো কিন্তু হাতের বানানো, তাই তো? একদম হ্যান্ডমেড দেখতে পাচ্ছ ডিজাইন, এরকম লাইটিং করা কিন্তু বিভিন্ন ডেকর জিনিস তোমরা কিন্তু পেয়ে যাবে।